দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও এখানে কাজ চলছে কেমন, কাজের ছয় লাভ এখন, পুরো কাজের ছয় লাভ চলছে এখন, ফুল কাজ টিএস ইলেকট্রিকে। এই যে এটা হচ্ছে আঠারো ইঞ্চি ডবল বেস হচ্ছে কস মালটা, কসটা আঠারো ইঞ্চি ডবল বেস। আর এই যে এগুলো পিআরএক্সের টপ, ডবল পনেরো টপ পিআরএক্স, ওদিকে পপ রাখা আছে, ওই যে কস সব রাখা আছে, কাজ হয়েছে, ওদিকে সব রাখা আছে। দেখো কত কাজ। আর এই ধরনের ক্যাবিনেট যারা যারা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, এ টু জেড ক্যাবিনেট নেওয়ার জন্যে, ফুল কম্পিটিশান গ্যারান্টি ক্যাবিনেট নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এ টু জেড ক্যাবিনেট তৈরি করা হয়, দেখতে পাচ্ছ সব ধরনের ক্যাবিনেট এখানে পেয়ে যাবেন। আর যাদের যাদের লাগবে ক্যাবিনেট আমার সাথে যোগাযোগ করো। টিএস ইলেকট্রিকে এ টু জেড ক্যাবিনেট পাবেন এখানে সব ধরনের, এবং competition guarantee, surgeon style, sixty four D, pop bass, double পনেরো, সব কিছু পাবে, ডবল আঠারো, ডবল পনেরো, এ টু জেড ক্যাবিনেট বা র্যাক, যে কোনো প্রেসার মিট, ভোকাল মিট সব কিছু তৈরি করা হয় এখানে। এ টু জেড ক্যাবিনেট পাবেন। এটা হচ্ছে পিআরএক্সের টপ, ডবল পনেরো পিআরএক্স। কাজ দেখে নিন, ফিনিশিং কীরকমভাবে করা হয়েছে দেখতে পাচ্ছেন। এ টু জেড পাবেন।